ফুল দিয়ে বরণ করে নেবেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম রাহবার আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছে।
আচ্ছা, এই ঘটনার কেন্দ্রে যিনি ছিলেন তিনি হলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি গত পহেলা নভেম্বর তুরস্কের ইস্তাম্বুলে পৌঁছান। মজার ব্যাপার হলো, এই তুরস্ক সফরটা কিন্তু হঠাৎ করে হয়নি, এটা ছিল তার আন্তর্জাতিক সফরেরই একটা অংশ। এর আগে তিনি সৌদি আরব, যুক্তরাজ্য আর যুক্তরাজ্যের মতো দেশগুলো সফর করে এসেছেন। তো তার এই তুরস্কে আসাটাকেই উপলক্ষ করে একটা নাগরিক সংবর্ধনার আয়োজন করা হয়েছিল। কিন্তু ঠিক কী ছিল এই আয়োজন আর কারা ছিল এর পেছনে, চলুন আর একটু বিস্তারিতভাবে জানি।
দেখুন, এটা কিন্তু শুধু একটা সংবর্ধনা অনুষ্ঠানই ছিল না, এটাকে একটা মতবিনিময় সভাও বলা যেতে পারে। আর এর আয়োজক ছিল বাংলাদেশ ফোরাম অফ তুর্কি। এটা মূলত তুরস্কে থাকা বাংলাদেশিদেরই একটা প্ল্যাটফর্ম।
এই অনুষ্ঠানের সবচেয়ে ইন্টারেস্টিং দিকগুলোর একটা ছিল কারা কারা এখানে অংশ নিয়েছিলেন। মানে এখানে শুধু যে রাজনৈতিক কর্মীরাই ছিলেন তা কিন্তু না, তুরস্কের বিভিন্ন শহর থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, পিএইচডি গবেষক, সাধারণ ছাত্রছাত্রী, এমনকি ব্যবসায়ীরাও এসেছিলেন। এটা থেকে বোঝাই যায় যে কমিউনিটির বিভিন্ন স্তরের মানুষের একটা অংশগ্রহণ ছিল।
যে কোনো অনুষ্ঠানের গতিপথ কিন্তু ঠিক করে দেন তার বক্তা আর পরিচালকরা। তো চলুন দেখি এই আয়োজনটাতে কারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন আর কারা বক্তব্য রেখেছেন।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেছেন ফোরামের সভাপতি DrHafizurRahman, যিনি আবার গাজীপুর ছয় আসনে জামায়াতের একজন মনোনীত প্রার্থীও। পুরো অনুষ্ঠানটার সঞ্চালনা করেছেন ফোরামের সেক্রেটারি জেনারেল ডক্টর আসাম মাহমুদুল হাসান। আর যারা বক্তব্য দিয়েছেন তাদের মধ্যে ছিলেন একজন পরিচিত ইসলামী চিন্তাবিদ DrRuhulAmin এবং কুড়িগ্রাম তিন আসনের মনোনীত প্রার্থী ব্যারিস্টার MahbubAlamSalehi. মানে বোঝাই যাচ্ছে যে এই আয়োজনে রাজনৈতিক এবং একাডেমিক দুই ধরনের ব্যক্তিত্বেরই একটা মেলবন্ধন ছিল।
আচ্ছা, এবার আসা যাক অনুষ্ঠানের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্বে, মানে প্রধান অতিথি ডক্টর শফিকুর রহমানের বক্তব্যে। তার পুরো বক্তৃতার মূল ফোকাসটাই ছিল একটা কনসেপ্টকে ঘিরে, যেটাকে তিনি বলছেন বাংলাদেশ দুই দশমিক শূন্য।
উনি কিন্তু বক্তব্যটা শুরুই করেন একটা আধ্যাত্মিক বার্তা দিয়ে, যেখানে তিনি বিশ্বাসীদের ধৈর্য ধরে পরীক্ষা মোকাবেলা করার কথা বলেন। আসলে রাজনৈতিক বক্তব্যের শুরুতেই এই ধরনের কথা বলাটা অনেক সময় শ্রোতাদের সাথে একটা গভীর সম্পর্ক তৈরির একটা কৌশলও বটে।
আর এখান থেকেই তার সেই বাংলাদেশ টু পয়েন্ট জিরো ধারণার মূল বিষয়টা পরিষ্কার হতে শুরু করে। তিনি যা বোঝাতে চেয়েছেন তা হল, দেশের ভবিষ্যৎ পুনর্গঠনের জন্য প্রবাসী বাংলাদেশিদের একটা বিশাল ভূমিকা আছে। বিদেশে তারা যে দক্ষতা আর যোগ্যতা অর্জন করেছেন সেটাকে তিনি দেশের জন্য একটা অমূল্য সম্পদ হিসেবে দেখছেন।
সবশেষে তার মূল আহ্বানটা ছিল ঐক্যের। তিনি ধর্ম, বর্ণ বা দল এসবের ঊর্ধ্বে উঠে সবাইকে একসঙ্গে মিলেমিশে বাংলাদেশ টু করে তোলার জন্য ডাক দেন। আর এটাই ছিল তার এই সফরের মূল বার্তা। তবে শুধু রাষ্ট্র গঠনের মতো বড় বড় কথাই নয়, তিনি কিন্তু সমাজের একদম মূল ভিত্তি মানে পরিবারের কথাও ভোলেননি। তিনি বলেছেন, একটা আদর্শ পরিবার গড়তে হলে হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম এর জীবন থেকে অনুপ্রেরণা নিতে হবে। তো সব কিছুরই তো একটা শেষ থাকে, তাই না? চলুন তাহলে দেখি এই গুরুত্বপূর্ণ সংবর্ধনা অনুষ্ঠানটা শেষ হলো কিভাবে। তার বক্তব্যের একদম শেষে একটা দোয়ার আয়োজন করা হয়, যেখানে শুধু বাংলাদেশের জন্য নয়, বরং পুরো মানবজাতির কল্যাণের জন্য দোয়া করা হয়। আর অনুষ্ঠানের একেবারে শেষ পর্বে আয়োজক সংগঠন বাংলাদেশ ফোরাম অফ তুর্কির পক্ষ থেকে জামায়াত আমিরকে একটা স্মারক উপহার দেওয়া হয়। আর এভাবেই এই সফরের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটে। এই পুরো ঘটনাটা আমাদের মনে একটা বড় প্রশ্ন তৈরি করে, তাই না? যে সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা এই প্রবাসী কমিউনিটিগুলো আসলে তাদের নিজেদের দেশের রাজনীতিতে ঠিক কতটা আর কী ধরনের ভূমিকা রাখে? এটা এমন একটা প্রশ্ন যা নিয়ে আসলেই ভাবার অনেক সুযোগ আছে।